হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব ইনশট দিয়ে আপনি কিভাবে ভিডিও এডিট করবেন। আমি মূলত হচ্ছে কিভাবে ব্লগ ভিডিও এডিট করি ইনশট দিয়ে, A to Z everything আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। video editing ক্ষেত্রে নামি দামি কোনো সফটওয়্যার প্রয়োজন হয় না, যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার মাথার নলেজ, বেসিক নলেজ এবং হচ্ছে আপনার এডিটিং সম্পর্কে দক্ষতা থাকতে হবে। তাহলে আপনি যে কোনো একটা নর্মাল ভিডিওকে এক্সপার্ট করে প্রফেশনালভাবে রূপান্তরিত করতে পারবেন। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। যারা মূলত হচ্ছে এডিটিং সম্পর্কে দুর্বল, যারা হচ্ছে ইনশট দিয়ে ভালো প্রফেশনাল ভাবে ভিডিও এডিট করতে চান না, তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই অ্যাপসটা হচ্ছে আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। আর যারা ইনশট প্রো অ্যাপসটা ডাউনলোড করতে পারতেছে না, তারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিওর প্রত্যেকটা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনারা যদি আমার চ্যানেলে যদি জয়েন করে নেন, তাহলে এখানে লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে ইনশট প্রোটা হচ্ছে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো এখন হচ্ছে আপনি কি করবেন, এখানে হচ্ছে ইনশট অ্যাপসটার মধ্যে চলে আসবো। সো আমি ইনশটে চলে আসলাম, ইনশট আসলাম। ইনশটে আসার পর হচ্ছে আপনি এখানে তিনটা অপশন পাচ্ছেন, ভিডিও, ফটো, কলিং। সো আমি এখানে যেহেতু ভিডিও এডিট করবো, ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে আমি ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পর এখানে একটা অপশন পাচ্ছেন নিউ প্লাস আইকন। সো আপনি এখান থেকে একটা প্রজেক্ট নেবেন। আমি প্লাস আইকনে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার গ্যালারিটা চালু হয়ে যাবে। সো এখান থেকে যে ভিডিওটা আমি এডিট করতে চাই সেই ভিডিওটা আমি সিলেক্ট করব। সো আমি এখান থেকে 15 সেকেন্ড একটা ভিডিও নিলাম। এরপর টিক মার্কে ক্লিক করলাম, ঠিক আছে। এখন যেহেতু আমি ইউটিউবের জন্য ভিডিও এডিট করব, সেহেতু আমার হচ্ছে ইউটিউবের সাইজটা হচ্ছে সিলেক্ট করতে হবে। এর জন্য হচ্ছে আপনি ক্যানভাস অপশনে ক্লিক করবেন। সো আমি ক্যানভাস অপশনে ক্লিক করলাম। ক্যানভাস অপশনে ক্লিক করার পর দেখেন এখানে ইনস্টাগ্রামের সাইজ আছে, টিকটকের সাইজ আছে, ইউটিউবের সাইজ আছে, ফেসবুকের সাইজ আছে। যেহেতু আমি ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও এডিট করবো, ইউটিউবের সাইজ সবসময় হয় আপনার 16:9, ঠিক আছে, অর্থাৎ 16:9, এটা হচ্ছে ইউটিউবের সাইজ। সো আমি এটাতে সিলেক্ট করলাম। এখন এটা আমি ফুল করার জন্য আমি এই জায়গায় ধর এটা ফুল করে দেব, তাহলে ভিডিওটা অলরেডি ফুল ডিসপ্লে হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর দেখেন আপনার ভিডিওতে যদি কোনো রকম যদি গানের সাউন্ড যদি থাকে, কোনো রকম যদি এক্সট্রা কথাবার্তা যদি থাকে, সেক্ষেত্রে এটা আপনি জিরো ভলিউম করে দিতে পারেন। এই ভিডিওটার মধ্যে একটা গানের সাউন্ড আছে, হয়তো প্লে করলে মিউজিক সাউন্ড কপিরাইট আসতে পারে, যার কারণে আমি কি করব, গানটার ভলিউম একদম জিরো করে দেবো। এই জন্য ভিডিওর মধ্যে টাচ করলাম, এখানে নিচের দিকে আসলাম, এখানে একটা অপশন পাচ্ছেন ভলিউম অপশনতে ক্লিক করে দিবেন। সো ভলিউমটাতে ক্লিক করে আমি এটা জিরো করে দিলাম, এরপর টিক মার্ক দিলাম। সো এই ভিডিওটা হচ্ছে আপনার হচ্ছে 15 সেকেন্ডের ভিডিও। আপনি চাচ্ছেন ভিডিওটা আরো বড় করার জন্য, তখন মনে করেন আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে যদি আপনি ডুপ্লিকেট অপশনে ক্লিক করেন, তাহলে ডুপ্লিকেট করলে এটা ডাবল হয়ে যাবে, অর্থাৎ ভিডিওটা হচ্ছে ডাবল হয়ে যাবে, ঠিক আছে। এখন মনে করেন আমি এটা আমার প্রয়োজন না, জাস্ট আপনাদেরকে দেখালাম। এটা আমি এখন আবার ডিলিট করে দেবো পরের লেয়ারটা। সো আমি ডিলিট করে দিলাম। আপনি ভিডিওর মনে করেন কোন অংশ কোনো অংশ বাদ দিতে চাচ্ছেন, মনে করেন আপনি এই প্রথম অংশটা বাদ দিতে চাচ্ছেন বা প্রথমের দিকে, তো মনে করেন আপনি এখানে বাদ দিতে গেলে কি করবেন, এখানে স্প্লিট অপশনটাতে ক্লিক করবেন, স্প্লিট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে হবে কি দুই ভাগ হয়ে যাবে। এখন আমি প্রথম ভাগটা আমি ডিলিট করে দেব, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এখানে যদি আপনি ডিলিটে যদি ক্লিক করেন তাহলে এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন শেষের ভাগটা ডিলিট করে দিতে চাচ্ছেন, শেষের অংশটা, এখন মনে করেন আমি এর শেষের অংশটা ডিলিট করে দেবো, এখানে আবার হচ্ছে স্প্লিট করবেন, স্প্লিট করে ডিলিট অপশনটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। এখন আপনি মনে করতেছেন মাঝখানের অপশনটা যদি ডিলিট করতে চান তাহলে এখানে আপনি স্প্লিট করতে পারেন, আবার এই জায়গায় স্প্লিট করবেন, তাহলে মাঝখানের অপশনটা আপনি সিলেক্ট করলে এখানে যদি ডিলিট করেন ডিলিট হয়ে যাবে। সো এভাবে হচ্ছে আপনি যেটা যেটা প্রয়োজন নেই সেটা হচ্ছে আপনি ডিলিট করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। সো এখন কিভাবে ডিলিট করতে হয় আগে এবং পরে মাঝখানের অংশ যেটা যেটা প্রয়োজন সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। এখন এই অরিজিনাল ভিডিওটা একটু প্লে করে দেখাই আমি। এটা হচ্ছে অরিজিনাল ভিডিও। অরিজিনাল ভিডিওটা আমি video editing শেষে সেটাও দেখাবো, কোনটা প্রফেশনাল কোনটা আনপ্রফেশনাল সেটা আপনি বুঝতে পারবেন। এখন এই ভিডিওটা আমি এডিটিং শেষে কিভাবে প্রফেশনাল করতেছি সেটাও দেখেন। এখন মনে করেন আপনার ভিডিওতে আপনার ইউটিউবের লোগো বসাতে চাচ্ছেন, আপনার যদি কোনো লোগো থাকে চ্যানেলের, সেই লোগোটা বসানোর জন্য কি করবেন, এখানে স্টিকার একটা অপশন পাচ্ছেন, স্টিকার অপশনটাতে ক্লিক করবেন। এরপর আবার এখানে একটি স্টিকার অপশন পাচ্ছেন, স্টিকারে ক্লিক করবেন। সো আমি স্টিকারে ক্লিক করলাম। এরপর এখানে যদি ক্লিক করেন আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সো গ্যালারিতে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে নিলেন, প্লাস আইকনে ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনার ইউটিউবে যে লোগো আসে, যদি কোনো লোগো থাকে সেই লোগোটা এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দিবেন, ঠিক আছে। যেহেতু আমার হচ্ছে লোগো অলরেডি এখানে অ্যাড করা আছে, সেহেতু মনে করেন আমি এই লোগোটা নিলাম, আমার ইউটিউবের লোগোটা, ঠিক আছে। এখন আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর এখানে যদি আমি ধরে যদি ছোটো করি এটা ছোটো হয়ে যাবে, ঠিক আছে। এভাবে বড় করলে বড় করা যাবে, ছোটো করলে ছোটো করা যাবে। সো আমি কোন একটা কর্নারে বসালাম, এই জায়গায় আমি লোগোটা বসালাম। এখন এই ভিডিওটা লোগোটা হচ্ছে আমার ভিডিও শেষ প্রান্ত করার জন্য আপনি এখানে যদি টেনে ধরেন এটা যতটুকু টানবেন ততটুকু হয়ে যাবে, ঠিক আছে। আপনি এভাবে করতে চান আর আপনি এভাবে করতে পারেন। আপনি মনে করেন এই লোগোটা শেষ প্রান্তে একটু টাচ করবেন, টাচ করে এখানে একটা অপশন পাচ্ছেন ভিডিও ইন্ট অপশন, এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে লোগোটা অলরেডি আপনার ভিডিও যতটুকু ততটুকু পর্যন্ত লোগোটা হয়ে যাবে, ঠিক আছে। এরপর টিক মার্ক দিয়ে দিবেন। এখন মনে করেন আপনার ভিডিওতে যদি কোনো রকম যদি মিউজিক যদি অ্যাড করতে যদি চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন, এখানে মিউজিক অপশনে ক্লিক করবেন। সো আমি মিউজিক অপশনে ক্লিক করলাম, এরপরে মিউজিকে ক্লিক করলাম। মিউজিক ক্লিক করার পর এখানে my music option পাচ্ছেন, এখানে মাই মিউজিকে ক্লিক করলাম। এখন আমি যেটা অ্যাড করতে চাই, যেটা যে গানটা আমি দিতে চাই সেটা মনে করেন আমি এটা সিলেক্ট করব। সো আমি এখানে একটা গান সিলেক্ট করলাম, টোন সিলেক্ট করলাম, এরপর ইউসি ক্লিক করলাম। এখন মনে করেন প্লে করার পর হচ্ছে ভলিউমটা একটু, গানের ভলিউমটা আমি একটু ছোট রাখবো আপনার কণ্ঠস্বর অনুযায়ী। সো আমি একটু ছোট রাখলাম, আমি 9-এর মধ্যে রাখলাম, 10-এর মধ্যে রাখলাম, এরপর টিক মার্ক দিলাম, ঠিক আছে? অর্থাৎ আপনার কথার অ্যাডজাস্টের উপর ভলিউমটা যেন একটু কম শোনা যায়, আপনার কথার সাউন্ড যেন বেশি শোনা যায়, এভাবে করে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এখন হচ্ছে আপনি এখানে কি করবেন, টিক মার্ক দিলাম, ঠিক আছে? এখন মনে করেন আপনি এখানে আরেকটা ভিডিও লেয়ার হচ্ছে অ্যাড করতে চাচ্ছেন। যদি এটার পরে যদি আরেকটা যদি ভিডিও লেয়ার যদি অ্যাড করতে চান, তাহলে এখানে এই ভিডিওর শেষ প্রান্তে এসে আপনি কি করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করলে আরেকটা ভিডিও অপশনে ক্লিক করবেন, এখানে গ্যালারি থেকে আরেকটা ভিডিও নিতে পারবেন। সো মনে করেন আমি এই ভিডিওটি নিলাম, এই ভিডিওটি নিয়ে আমি ওকে দিলাম, ঠিক আছে? তাহলে আরেকটা লেয়ার হচ্ছে অ্যাড হয়ে গেছে। এখন এটা আপনি ফুল করার জন্য কি করবেন, এখানে আবারও ক্যানভাস অপশন যাবেন, এটা ফুল করে দিবেন, তাহলে ফুল হয়ে গেছে, ঠিক আছে? সো এভাবে হচ্ছে আপনি যতটা লেয়ার অ্যাড করতে চান, এখানে প্লাস ভিডিওর শেষ প্রান্তে গিয়ে প্লাস আইকনে ক্লিক করলে গ্যালারি থেকে আপনি সিলেক্ট করলে এটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো এটা আমার প্রয়োজন নেই, জাস্ট আপনাদেরকে দেখালাম। এখন আমি কি করবেন, এখানে আপনি যদি টেক্সট যদি ক্লিক করেন টেক্সট লিখে দিতে পারেন। সো এখানে টেক্সটে ক্লিক করবেন, যদি কোনো কিছু লিখতে চান টেক্সট অপশনে ক্লিক করে এখানে আবার টেক্সট অপশনে ক্লিক করবেন, যদি এখানে কোনো কিছু যদি লিখতে চান সেটা লিখতে পারবেন। সো আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখানে হচ্ছে একটা লেখা লিখলাম, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এখন হচ্ছে আপনি এই লেখাটার মধ্যে টাচ করলে, এই লেখাটার মধ্যে যদি টাচ করেন বড় ছোট করতে পারবেন। সো আমি লেখাটার মধ্যে একটু টাচ করব, এখানে আমি টাচ করে নিচের দিকে রাখলাম, আপনি যেখানে রাখতে চান সেখানে রাখতে পারবেন, ঠিক আছে? সো আমি এটা একটুকু নিচের মধ্যে রাখলাম, এখানে এতটুকুর মধ্যে রাখলাম, এরপর টিক মার্ক দিলাম, ঠিক আছে? টিক মার্কে ক্লিক করলাম। এখন টিক মার্কে ক্লিক করার পর এখানে আবার এর লেখাটার শেষ প্রান্তে গিয়ে আপনি এখানে টাচ করবেন। টাচ করার পর আপনি ভিডিও ইন্ট অপশনে ক্লিক করলে লেখাটা অটোমেটিকলি ভিডিও লেয়ার পর্যন্ত হয়ে যাবে। সো টিক মার্ক দিয়ে দিলাম। এখন মনে করেন আপনি আবার এই লেখাটার মধ্যে যদি টাচ করেন, টেক্সট অপশন আবার যদি ক্লিক করেন, সো আমি এখানে টেক্সট অপশনে ক্লিক করলাম। টেক্সট অপশনে ক্লিক করার পর টেক্সটের মধ্যে যদি করেন, এখানে একটা এডিট অপশন পাচ্ছেন, এখান থেকে আপনি লেখাটা এডিট করতে পারবেন। এডিটে ক্লিক করলাম, এখানে আপনি যদি আর কিছু যদি লিখতে চান তাও লিখতে পারবেন, ঠিক আছে? আর এখানে যদি ফন্ট যদি আপনি চেঞ্জ করতে চান, লেখার ডিজাইন যদি চেঞ্জ করতে চান, এখানে এ অপশন আছে, এখান থেকে আপনি লেখার ফন্টগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। এখন হচ্ছে আপনি কি করবেন, এই ভিডিও একটু কালার গ্রেডিং করতে হবে। এখানে একটা ফিল্টার অপশন পাচ্ছেন, ফিল্টার অপশন দিলাম, ফিল্টার অপশনে ক্লিক করলাম। এখানে এরপর হচ্ছে আপনি এখানে একটা অপশন পাচ্ছেন ফিল্টার, এই ফিল্টার অপশনে ক্লিক করবেন। সো এখানে ফিল্টার অপশনে ক্লিক করে দিবেন। ফিল্টার অপশনে আমি ক্লিক করলাম।
ফিল্টার অপশনে ক্লিক করার পর আপনি এখানে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যাডজাস্টে ক্লিক করে দিলাম। এখানে একটু কন্ট্রাস্ট একটা অপশন পাচ্ছেন, কন্ট্রাস্টে ক্লিক করবেন। এটা আপনি 10 থেকে 15 রাখবেন, মনে করেন 15 রাখবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি এখানে একটু নিচে যাবেন, এখানে একটা অপশন পাচ্ছেন স্যাচুরেশন, এই অপশনে ক্লিক করবেন। স্যাচুরেশন অপশনটাতে এখানে ক্লিক করে এটা 15 করে দিবেন, ঠিক আছে। অর্থাৎ স্যাচুরেশন আপনি যত বাড়িয়ে দিবেন আপনার গাছগাছালি আকাশের দৃশ্যগুলো তত সুন্দর হবে, একদম প্রকৃতির সাথে মিশে যাবে। এরপর হচ্ছে এখানে একটা অপশন পাচ্ছেন কার্ভ, এই কার্ভ অপশনটাতে ক্লিক করবেন। সো কার্ভ অপশনে ক্লিক করলাম। এখানে যে গ্রিন কালার, যেহেতু আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা গাছগাছালি আছে সেহেতু আমি এখানে গ্রিন কালারটা সিলেক্ট করবেন। এই গ্রিন কালারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি হচ্ছে ঠিক 3 নাম্বার অপশনটা, এই 3 নাম্বার অপশনটাতে ধরে একটু এটা শেডের মধ্যে করবেন। আপনি একটু রেখাটা উপরের দিকে তুলে দিবেন, শেডের মধ্যে রাখবেন, ঠিক আছে। শেডে রাখলাম। এখন আমি টিক মার্ক দিয়ে দিলাম, এরপরে টিক মার্ক দিয়ে দিলাম। এখন দেখেন ভিডিওটা কি প্রফেশনাল দেখাবে সেটা একটু দেখেন। আমি ভিডিওটা একটু প্লে করতেছি, আশা করি দেখতে পারছেন। প্রথম একটা কোন রকম ছিল, এখন একটা কোন রকম দেখেন, একদম পিছনের প্রকৃতিগুলো গাছ গাছালিগুলো কি সুন্দর দেখাচ্ছে, একদম প্রফেশনাল সে লেভেলের আপনার হচ্ছে অ্যাডজাস্ট হয়ে গেছে প্রকৃতির সাথে। গাছ গাছালিগুলো দেখেন কি গ্রিন কালার, কত সৌন্দর্য ফুটে উঠেছে। সো যাই হোক, এরপর টিক মার্ক দিলাম। এরপর হচ্ছে আপনি দেখেন এখানে একটা আপনি পিআইপি একটা অপশন পাচ্ছেন, পিআইপি অপশনে ক্লিক করবেন। পিআইপি অপশনে ক্লিক করার পর আপনি অর্থাৎ ভিডিওর মাঝখানে কোনো কিছু বসাতে যদি চান, সেক্ষেত্রে আপনি মনে করেন এখান থেকে এই ভিডিওটি নেবেন। এটা নিয়ে হচ্ছে আপনি মনে করেন ভিডিওর মাঝখানে কোনো একটা ভিডিও দেখাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ভিডিও এখানে কর্নারে দিলে অর্থাৎ ভিডিওটা চলতে থাকবে, ঠিক আছে। সো আপনি যদি, আমি এটা একটু ভলিউম কমে দিই যেহেতু যেন কোনো সাউন্ড না আসে মতো। আপনি মনে করেন ভিডিও চলাকালীন অবস্থা অন্য একটা ভিডিও দেখাতে চাচ্ছেন ভিডিওর মাঝখানে, সেক্ষেত্রে আপনি এখন এটা প্লে করেন, দেখেন আমি আবারও এটা একটু বড় করে দিতেছি, এটা আপনি বড় করতে পারবেন। সো এখানে যদি রাখেন এখন এই ভিডিওটা প্লে হবে, ঠিক আছে। দেখেন ভিডিও চলাকালীন অবস্থায় এখানে আরেকটা ভিডিও চলতেছে। সো এভাবে হচ্ছে আপনি ভিডিওর মাঝখানে যদি কোনো ভিডিও যদি রাখতে চান এক্সট্রা ভাবে, সেক্ষেত্রে আপনি পিআইপি থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। সো এটা আমি ডিলিট করে দিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এভাবে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করতে পারবেন। এখন এখানে মোটামুটি কাজ শেষ। এখন এখানে মনে করেন আরো অনেকগুলো অপশন আছে। যদি আপনার ভিডিওতে যদি এখন আপনার ভিডিওর যদি কোনো জায়গায় যদি আপনি যদি স্লো মোশন যদি দিতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, স্লো মোশন দিতে গেলে দেখেন এখানে একটি স্পিড অপশন পাচ্ছেন, স্পিড অপশনে ক্লিক করবেন। স্পিড অপশনে ক্লিক করার পর আপনি যদি কমে এদিকে যদি নিয়ে যান, যত নিয়ে যাবেন তত হচ্ছে আপনার স্লো মোশন বাড়বে। আর আপনি যদি স্পিড যদি করতে চান তাহলে এখানে যত বাড়াবেন তত হচ্ছে আপনার স্লো মোশন স্পিডে বাড়বে, ঠিক আছে। স্লো মোশন স্লো দিতে গেলে আপনি বাম পাশে সরাবেন, ঠিক আছে। সো এখানে এভাবে থাকুক, স্লো মোশনের বিষয়টা হচ্ছে এরকম। আর আপনি যদি কোনো ভলিউম যদি দিতে চান, ভলিউম বাড়াতে চাইলে এটা ফুল করে দিবেন, ঠিক আছে? আর আপনি যদি কোনো যদি ডিনয়েজ যদি দিতে চান, আপনার মনে করেন এখানে কোনো নয়েজ যদি কাটতে চান, নয়েজ যদি রিমুভ করতে চান, সেক্ষেত্রে ভলিউম অপশনে ক্লিক করবেন। ভলিউমে ক্লিক করলাম, এখানে ডিনয়েজ অপশন আছে, ডিনয়েসে ক্লিক করে দিবেন। তাহলে আপনার আশেপাশে যে শব্দগুলো থাকবে সে শব্দগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এরপর ওকে করে দিলাম, ঠিক আছে? সো এখন হচ্ছে আমি ভিডিওটা একটু প্লে করে দেখাই। এখানে মোটামুটি কাজ শেষ। এখন আমি যদি ভিডিওটা প্লে করে যদি দেখাই, এখন দেখেন আমি যদি ভিডিও একটু প্লে করে দেখাচ্ছি, এখানে আমার মোটামুটি কাজ শেষ। এখন প্রথমে যখন আমি ভিডিও প্লে করে দেখেছিলাম তখন কোন রকম আর এখন কোন রকম দেখেন, আপনার পার্থক্যটা বুঝে নিতে পারবেন। সো এভাবে হচ্ছে আপনি প্রফেশনাল ভাবে যে কোনো রকম ভিডিওকে প্রফেশনাল ভাবে করতে পারবেন। ইনশটের মোটামুটি এই সিস্টেমে ভিডিও এডিট করতে পারবেন। যারা ব্লগ video editing জানেন না বা এডিটিং দুর্বল, এভাবে হচ্ছে আপনারা হচ্ছে ভিডিওকে প্রফেশনাল ভাবে করে নিতে পারবেন। আপনারা এখানে আরো প্র্যাকটিক্যাল আরো অনেকগুলো অপশন আছে, প্রত্যেকটা অপশনের আলাদা আলাদা কাজ। আমি যদি প্রত্যেকটা অপশন যদি বোঝাতে যদি চাই, সেক্ষেত্রে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আশা করি ক্লিয়ার। এরপর যদি আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে, ও এখানে আমি আরেকটা জিনিস, এখন সর্বশেষ আপনি ভিডিওটা সেভ করবেন কিভাবে, এখানে যদি সেভ অপশনে ক্লিক করেন, সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করলাম, সেভ অপশনে ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে রেজুলেশন 1080-তে রাখবেন, তাহলে এইচডি আকার ফুল হবে। এরপর সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ফুল করার পর আপনার এটা হচ্ছে 100% হবে। 100% হলে এটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সো এটা 100% গ্যালারি থেকে ডাউনলোড হয়ে অটোমেটিকলি গ্যালারিতে চলে যাবে। সো আমি গ্যালারি থেকে দেখাবো। সো এটা আমার হচ্ছে ফাইনালি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি যে ভিডিওটা ডাউনলোড হয়েছে সেটা একটু দেখি। দেখেন ভিডিওটা আমি প্লে করে দেখাচ্ছি। দেখেন ভিডিওটা কি প্রফেশনাল দেখাচ্ছে দেখেন। এখন এডিটিং শেষে দেখেন ভিডিওটা কত প্রফেশনাল ভাবে দেখাচ্ছে। সো এবার হচ্ছে আপনি হচ্ছে ইনশট দিয়ে সুন্দরভাবে প্রফেশনাল ভাবে ভিডিও করতে পারবেন। এরপর যদি আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। যারা পেজ থেকে দেখতেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যত্ন নেবেন। আমি প্রিন্স নিচ্ছি। আসসালামু আলাইকুম।